হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে কী রান্না করছি তো দেখে নাও ঝটপট। এই যে দেখো, এখানে দুটো ডিম ভাজছি, তো ডিমের ডিম দুটো ঝোল বানাবো। আর এদিকে হচ্ছে রিওর খাবার। আর এই যে দেখো পটল ভাজা করেছি, আর করেছি বাঁধাকপির তরকারি, পুরো গরম হাউলি উঠছে। আর এদিকে করেছি আলুর দম। আর এই যে দেখো রুটি, এদিকে রুটি হয়ে গেছে আমার। আর এই যে আটা মাখা রয়েছে, এটা পরোটা বানাবো রাতের জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ বাসন মাজা হয়ে গেছে, কতগুলো পড়ে আছে আমাজা, এগুলো মাজবো, তারপর অন্যদিকে কাজকর্ম করব। তো চলো এটা।